আসসালামু আলাইকুম। আগামী 16ই ফেব্রুয়ারি 2025, বাংলার ৩রা ফাল্গুন, আমাদের মাথার তাজ আমাদের শিরোমণি দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমাতুল্লাহ আলাইহের শেষ খলিফা হজরত উসমান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহে, হজরত উসমান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহের খলিফা হজরত গোলাম মোস্তফা শাহ রহমাতুল্লাহ আলাইহে, যিনি লক্ষণপুর নিবাসী, হুগলি মে আরামগা। তো দাদাপীরের খলিফা উসমান আলী শাহ, উসমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহের খলিফা গোলাম মোস্তফা শাহ রহমতুল্লাহ আলাইহে, ওনার urs মোবারক হুগলির চকবাজার ব্যান্ডেল চুঁচুড়ো চকবাজারের খানকা শরীফে উদযাপিত হইবে। এবং হজরত গোলাম মোস্তফা শাহ রহমতুল্লাহ আলাইহের urs মোবারকের সাথে সাথে গোলাম মোস্তফা শাহ রহমতুল্লাহ আলাইহের একমাত্র খলিফা এবং আমার দাদা পীর হজরত হাজি আলতাফ হুসাইন শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহেরও urs মোবারক হবে। সেই উপলক্ষে আমরা চাঁদা কালেকশন করছি।
अरे बना लो अपना, बना लो अपना, बना लो अपना मुकद्दर अली अली। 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 पूरा मतलब हो बना लो अपना मुकद्दर अली अली कह के, बना लो अपना मुकद्दर अली अली कह के, हो बना लो अपना मुकद्दर अली अली कह के। अरे बने हैं कितने, बने हैं कितने, बने हैं कितने कलंदर अली अली कह के।